এই যে বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। রেডি হচ্ছে, এই যে ছেলে রেডি হয়ে গেছে, দুজনে রেডি। এই এখন বাইকে আছি, যাচ্ছি একটু পার্কে আজকে ঘুরতে। সানডে ছুটি আছে তাই যাচ্ছি, বেশি দূরে নয়, কাছেই একদম। এই যে নেমে পড়েছি, ও গাড়িটা রাখতে গেল, ছেলে আর আমি গেটের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি। বললো যে টিকিটটা তোমরা গিয়ে কাটো, আমি আর ছেলে আগে চলে যাচ্ছি, টিকিটটা কেটে নেব গিয়ে। আর আজকে সারাদিনের মানে কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেক কাজ ছিল আজকে, তো শেয়ার করা হয়নি। টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি, টিকিটটা আমি কেটে নেব। কত ভিড় হয়ে যাচ্ছে দেখুন, মানে সন্ধ্যের পর তো আরও বেশি ভিড় হয়। টিকিটটা এই যে কেটে নিয়েছি তিনজনের, আমি তো টিকিট কেটে নিয়েছি, আর ও এলে একসঙ্গে ঢুকবো। এই যে চলে এসছে, আমরা এই যে গেটের মধ্যে ঢুকে পড়ছি। এবার এবার আমরা গার্ডেনের ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখুন গার্ডেনটা, গার্ডেনটা কিন্তু ভালোই, মোটামুটি অনেক বড় এরিয়া জুড়েই গার্ডেনটা তৈরি। আজকে আর দূরে কোথাও ঘুরতে গেলাম না, একদম এটা কাছাকাছি বাড়ির, তাই এখানেই এলাম। এর আগেও অনেকবার এসেছি এখানে, তো তাও এখানেই এলাম। এই যে যাচ্ছে, খুব সুন্দর গার্ডেনটা এমনি। যে রমজান মাস এসেই গেছে একদম কাছেই, আর এক মাস কোথাও যেতে পারবো না রোজা রেখে, তো তাই আজকে বললাম চলো একটু ঘুরে আসি। আজকে অ্যাকচুয়ালি কেন ভিড় হবে বলো তো? এবার রমজান পড়ে যাচ্ছে তো, এবার রোজার মাসে তো আর কেউ আসতে পারবে না।
হ্যাঁ, না, এই রবিবারই লাস্ট না।
হ্যাঁ, আমরা যতবার আসি এখানটায় বসে থাকি বলো,
হ্যাঁ,
একটু সন্ধে হলে বেশি ভালো লাগে, সন্ধেবেলাটায়।
সেইখানে চলো দেখবো কিরম মলটা হয়েছে নতুন, অনেকদিন তো আসাই হয়নি এখানে।
হ্যাঁ, এখানে একটা সিনেমা হল তৈরি হয়েছে, আগে ছিল না, বেশি দিন হয়নি, দু তিন মাস মতো হলো চালু হয়েছে। টিকিটেরও অনেক দাম কম বলছে, আমরা তো একবারও আসিনি। আর এই যে অনেক বড় করেই বানিয়েছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, হাজার লোকের ক্যাপাসিটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
ছোট ট্রেন আছে, পুরো গার্ডেনটা ঘুরিয়ে দেখা এই ট্রেনের মধ্যে বসে।
এই যে ঝিলটা দেখছেন, এই ঝিলের মধ্যে কিন্তু বোটিংও করে সবাই। আর ওইদিকে সাইডে রেখে দিয়েছে কয়, এখন তো কাউকে সেরকম দেখতে পাচ্ছি না। আমরাও এর আগে একবার মানে চেপেছিলাম। এই যে এখানটায় দেখছেন, এখানটায় খুব সুন্দর, এখানটায় কিন্তু সবাই ফটোশ্যুট করে, ভিডিও বানায়। যখনই এসে দেখি প্রচুর ভিড় এখানটায় হয়। এই ঝিলটার মধ্যে কিন্তু অনেক বড় বড় মাছও আছে। এখানে একটা এই যে পানির ফোয়ারাও আছে, বেশ ভালোই লাগছে। রাতের বেলায় বেশ আরও বেশি ভালো লাগে, কারণ চারিদিকটা পুরো লাইটিং করা থাকে তো খুব দেখতে ভালো লাগে। আর এত ভিড় হয়ে যাচ্ছে এবার দেখুন, মানে এত ভিড় হচ্ছে বলার কথা নয় এখানটায়। যত সবাই এখানটাতেই উঠছে ফটোশ্যুট করার জন্য, রিলস বানানোর জন্য। তো এই যে আমরা নেমে পড়ছি এবার। ছেলে কিছু খেতে চাইছে, ওইখানে মানে এই সাইডটায় করে একটু খাবারের স্টল আছে ওখানে। এত ভিড়ের মধ্যে ভালো লাগছিল না, আমিও তাই বললাম যে চলো ওদিকে যাওয়া যাক, তো কিছু খাওয়া হবে, তারপরে মানে বসবো একটু হাওয়ায়। আমরা চলে এসেছি এখানে, যে খাবার দাবার এখান থেকে নিতে হবে, কিন্তু বেশিরভাগই স্টলগুলো সব বন্ধ রাখা আছে। হ্যাঁ, দু তিনটে খোলা আছে, কত মানুষের ভিড়, তাই কি পাওয়া যায় দেখা যাক। এখানে কিন্তু বাইরের তুলনায় এখানে ডবলের চেয়েও বেশি দাম, মানে তাও সবাই কত কিছু কিনছে, কারণ এখানে গার্ডেনের মধ্যে কোনো খাবার দাবার নিয়ে আসতে দেয় না বাইরে থেকে, এখান থেকেই যা কিছু কেনার কিনতে হয়। দেখা যাক কী পাওয়া যায়। তো কিছুই পাওয়া যায়নি কো, বলছিলো সব শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর যেগুলো পাওয়া যাচ্ছিলো সেগুলো খেতে ইচ্ছে করছিল না। পাওভাজি, স্যান্ডউইচ এসবই ছিল।
হ্যাঁ,
তো তাই এখানে চপ নিয়েছি তিনটে, তিনটে তো এখানে খাওয়া হলো।
এখানটায় সব বাচ্চাদের খেলার জাম্পিং করছে সব ছোট ছোট বাচ্চারা।
অনেকক্ষণ বসেছিলাম গার্ডেনের মধ্যে, বসে বসে গল্প করছিলাম। বাড়িতে একটু ফোন করা হলো, ফোনে কথা বললাম। এই যে দেখুন ঝিলটা কত সুন্দর লাগছে, পুরো লাইট, মানে চারিদিকটা লাইট জ্বলছে, তো দেখতে খুবই ভালো লাগছে। দিয়ে আমরা চলে যাবো এবার, অনেকটাই রাত হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে। এখানে বোট রাখা আছে, যে একজন দুজন মানে সিট যে যেমন মানে নিতে পারবে, অনেক সবাই একসঙ্গে বসতে পারবে সেরকমও আছে। আজকে তো কাউকে বোটিং করতে দেখলাম না। এবার চলে যাব।
আমরা এবার বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ না বাবু? হ্যাঁ, চলে যাচ্ছি। ওর পাপা গেছে আগে, একটু বেরিয়ে পড়েছে গেট থেকে, গার্ডেন থেকে বেরিয়ে পড়েছে, কারণ আজকে রাতে আমাদের বিরিয়ানি খাওয়া হবে, আগে থেকে প্ল্যান ছিল, তাই ও বিরিয়ানিটা নিতে গেল আগে।
ঠিক আছে।
ফোন করলো এই মাত্র, বললো গেটের বাইরে আসো। এই যে চলে যাচ্ছি এবার।
এখন অনেক সবাই আসছে দেখুন। আর এই যে আমরা চলে যাচ্ছি, এই যে গেটের কাছে চলে এসেছি। বাইরে ওর পাপা দাঁড়িয়ে আছে।
এই যে ঘরে চলে এসেছি। ঘরে চলে আসার পরে প্রথমে তো আমরা সবাই চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি। তো এবার এই যে খেতে বসেছি। রাত দশটা পর্যন্ত ছিলাম গার্ডেনে, তারপর চলে এসেছিলাম আমরা। তো এই যে খাওয়া দাওয়া হবে আজকের, রেডি হচ্ছে খাওয়া দাওয়া। রাতের খাবার হবে আজকে। রাতের খাবারে আছে আমাদের চিকেন বিরিয়ানি। এমনিতেই প্রতি সানডেতেই আমি বিরিয়ানি বানাই ঘরে, কিন্তু শরীরটা একটু ভালো নেই, আর আজকে অনেক লেট হয়ে গিয়েছিলো সব কাজকর্ম করতে, তো তাই ও বারণ করলো, বললো আমি রাতে নিয়ে আসবো বিরিয়ানি।
আজকে বলেছিল ওর পাপা যে এরকম রাতে খাবার রান্না করবে না, দুপুরে অল্প করে করতে। বিরিয়ানি বাঙালি একটা দোকান থেকে বিরিয়ানি আনবে বলছিল, ভালো করে। ছেলে তো খেতে ভালোবাসে বিরিয়ানি খুব। আমি ঢেলে দেবো বেটা,
ও খুব পছন্দ করে তো বিরিয়ানি।
হলো তাহলে। হুম,
দেখা যাক কিরকম হয়েছে বাঙালি।
হ্যাঁ তাই তো।
সেন্ট তো ভালোই বেরোচ্ছে, সেন্ট তো
হ্যাঁ
पिछली बार
ভালোই বেরোচ্ছে।
হ্যাঁ, ঢালো দেখি।
मम्मी वो
हाँ बेटा,
मेरी बात सुन, पिछली बार जो वो नई दुकान से लाए थे नहीं अच्छा लगा था ना?
नहीं बहुत ज़्यादा मसाला दे दिया था।
हाँ।
এই দেখো দেখো লেগ পিস দিয়েছে, এই যে
হ্যাঁ
এই যে লেগ পিস, একটা আন্ডা, বাস একটা বড় আলু, বাস।
হুম, আর কি আছে? হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি।
হুম
আয় দেখো ফেলে দিল, দেখছো? আমি বললাম ও পারবে না।
पारबो मैं उठा देता हूँ।
দাও,
হুম সবাইকে লেগ পিস দিয়েছে তো।
অনেকটাই করে বিরিয়ানি দিয়েছে তো।
হুম হুম
খেয়ে
বাস।
বাবুরও লেগ পিস আছে।
हाँ
হ্যাঁ, সবার লেগ পিস, লেগ পিস এই যে, এই যে বাবুর লেগ পিস,
হুম
এই তো
হুম,
ডিম।
পিস একটা বড় আলু।
এই যে বিরিয়ানি জুসি আছে দেখে মনে হচ্ছে বিরিয়ানিটা।
হুম কেন তোমায় টেস্ট করো একটুখানি।
देखो भाई।
হুম হুম,
হুম
हम्म अच्छा बना,
দেশের মতো সেন্টটা পুরো একদম, দেশের বিরিয়ানির যে সেন্ট সেরকম লাগছে, তাই না?
হুম হুম আলুটাও ভালো দিয়ে।
হুম, আর বেশি মশলা বিরিয়ানিতে ভালো লাগে না, এরকম বেশ একটু ঝুরঝুরে মতো হবে, এরকম জুসি জুসি টাইপের, তাই না?
হুম হুম
এরকম বিরিয়ানি ভালো লাগে।
बहुत अच्छा है।
ওকে শসা দিয়ে দাও, তো পেঁয়াজ নেবে না।
मैं लेता हूँ मैं लेता हूँ।
আমি তো সবই নিয়ে নিচ্ছি।
আর সে আমাদের এই খাওয়া দাওয়া রাতের সানডের ডিনার, তাই না?
হুম তাহলে চালু করো।
দুপুরে অল্প করেই সব রান্না বান্না করেছিলাম, যাতে রাত্রে না আর বেঁচে থাকে।
হুম।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
गाइस, आज का व्लॉग अगर आपको अच्छा लगा तो लाइक सब्सक्राइब कर देना और शेयर करना, कमेंट करना। Bye bye.